আসসালামু আলাইকুম। Yusafir Bangladesh এর আজকের এই পর্বে আপনাদের স্বাগতম। আজকের এই পর্বে আমরা যেই দেশটাকে নিয়ে কথা বলবো সেখানে অনেকেরই লেখাপড়া করার ইচ্ছা আছে, বাট অনেকেই আছে যে সেখানে লেখাপড়া করার সুযোগ থাকলেও তারা এখানে চাকরির জন্য যায় এবং তাদের সময়টাকে চাকরির পিছনে ব্যয় করে। কিন্তু তারা এটা চিন্তা করে না, যদি তারা এখানে লেখাপড়াটা কন্টিনিউ করে এবং সেখান থেকে লেখাপড়া শেষ করে তাহলে তাদের জন্য সুযোগ আরও বেড়ে যায়। বাংলাদেশ থেকে অনেকেই আছে এই দেশটাতে আসে, চাকরি করে এবং তাদের বেসিক একটি লেখাপড়ার যোগ্যতা থাকে যেটা এইচএসসি পাস বা ব্যাচেলর তারা শেষ করেছে, কিন্তু তারা এসে চাকরি করছে, তারা বাকি পরবর্তী চিন্তাটা করছে না। কিন্তু তারা যদি বাংলাদেশ থেকে এইচএসসি কমপ্লিট করে এখানে এসে ব্যাচেলরটা করে বা বাকি লেখাপড়াটা কন্টিনিউ করে, তাহলে তাদের জন্য সুযোগ এবং রাস্তা আরও খুলে যায়। এই সম্ভাবনাময় দেশটার নাম হচ্ছে থাইল্যান্ড। জি, থাইল্যান্ড এমন একটি দেশ যেখানে মানুষ এসে লেখাপড়া যদি করে এবং সেখানে লেখাপড়া শেষ করে সেখানেই চাকরি করে, তার জন্য বহু সময় থাইল্যান্ডে থাকা, সেখানে বাসা, নতুন জীবনযাত্রা শুরু করার জন্য সবকিছুই সে ব্যবস্থা করতে পারে। থাইল্যান্ড একটি সম্ভাবনাময় দেশ। আর আজকে এই দেশে আপনি কিভাবে ব্যাচেলর, মাস্টার্স আপনি পার্সিউ করবেন সেটা নিয়ে আমরা কথা বলবো। চলুন শুরু করা যাক। থাইল্যান্ডে আপনি যদি যেতে চান সেক্ষেত্রে আপনি প্রথমে থাইল্যান্ডের কিছু টপ র্যাঙ্ক পাবলিক ইউনিভার্সিটিতে বা প্রাইভেট ইউনিভার্সিটিতে আগে অ্যাপ্লাই করতে হবে। থাইল্যান্ড একটি ছোট দেশ না, থাইল্যান্ডে অনেক আইল্যান্ড আছে, দেশটি অনেক বড় এবং এখানে অনেক সম্ভাবনাও আছে। দেশটিতে যেমন মানুষের ভিড় থাকে ঘোরার জন্য, ট্যুরিজম বেশি থাকে, চাকরির ব্যবস্থাও যেমন বেশি থাকে, তেমনই তার লেখাপড়ার গ্রোথও অনেক ভালো এবং এখানে সরকার লেখাপড়ার জন্য অনেক ইনভেস্টমেন্টও করে থাকে। থাইল্যান্ডে যে পাবলিক ইউনিভার্সিটিগুলি আছে সেখানে যদি আপনি তাদের ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করেন তাহলে আপনি ব্যাচেলর বা মাস্টার্সের জন্য ডিরেক্ট কোনো এজেন্সি ছাড়াই অ্যাপ্লাই করতে পারবেন। যেমন প্রথম আছে Chulalongkorn University, Mahidol University, Bangkok University, Assumption University, Asia Institute of Technology, King Mongkut University of Technology, Thonburi. এইসব ইউনিভার্সিটিগুলি হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি থাইল্যান্ড। এছাড়া আরও অনেকগুলি ইউনিভার্সিটি আছে থাইল্যান্ডে যেখানে আপনি ব্যাচেলর বা মাস্টার্স পার্সিউ করতে পারবেন। ব্যাচেলর বা মাস্টার্স পার্সিউ করার ক্ষেত্রে থাইল্যান্ডে কিছু ব্যাপার আছে যেটা আপনাকে খুবই ভালোভাবে যাচাই করে নিতে হবে এবং ওইসব জিনিসটার জন্য আপনার নিজের ফাইল, আপনার ডকুমেন্টসগুলি আগে খুব ভালো করে স্ক্যান করে তার কপি এবং তার অ্যাটাস্টেশন সবই রেডি রাখতে হবে। ডকুমেন্টের চেকলিস্টটা মোটামুটি সব দেশের মতনই একই। আপনার অনলাইন পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে এবং এটা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনার ডাউনলোড করে রাখতে হবে, পাসপোর্টের কপি সাবমিট করতে হবে, ছবি দিতে হবে, আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা সার্টিফিকেট দিতে হবে। যদি আপনি ব্যাচেলারে যান তাহলে SSC, HSC marksheet and transcript দিতে হবে। মাস্টার্সে গেলে ব্যাচেলারের ডিগ্রি সার্টিফিকেট এবং ওটা ট্রান্সক্রিপ্ট যতগুলি কোর্স ছিল ওইটা দিতে হবে। ইংলিশ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে আইএলটিএস এ ব্যাচেলারের জন্য 6 point no band less than 5 আর মাস্টার্সের জন্য 6.5 no band less than 6। কিছু কিছু ইউনিভার্সিটির ক্ষেত্র বিশেষে 7 পয়েন্টও ডিমান্ড করে থাকে।
এছাড়া থাইল্যান্ডে কিছু ইউনিভার্সিটি আছে যারা আপনারা যদি মাস্টার্সে চান তাহলে আপনারা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন MOI দিয়েও অ্যাপ্লাই করতে পারবেন। ব্যাচেলারের ক্ষেত্রে দুইটা রেকমেন্ডেশন লেটার প্রয়োজন, একটা দিলেও হয়ে যায়, কোনো সমস্যা নেই, এবং এটা আপনার স্কুলের বা কলেজের টিচারের কাছ থেকে নিয়ে দিবেন। মাস্টার্সের ক্ষেত্রে দুইটা বা তিনটা থাকলে ভালো হয়, যেটা আপনি আপনার ইউনিভার্সিটি থেকে কালেক্ট করে আপনি দিয়ে দিবেন। যেটা স্টেটমেন্ট অফ পারপাস, সেটা আপনি থাইল্যান্ডে এটা ডিক্লেয়ার করে যে আপনি কেন থাইল্যান্ডে লেখাপড়া করবেন, কোন কোর্সে করবেন, এই কোর্সটা আপনাকে কিভাবে বেনিফিট করবে, আপনার দেশকে কিভাবে বেনিফিট করবে এবং আপনি কোর্সটা কমপ্লিট করার পর আপনি দেশে ফিরে যাবেন না কিনা। এই জিনিসগুলো আপনি মোটিভেশন লেটারে সবসময় উল্লেখ করা লাগবে। যদি মাস্টার্সে অ্যাপ্লিকেন্ট হন তাহলে এডিশনাল কয়েকটা জিনিস লাগবে। এটা হচ্ছে আপনার সিভি লাগবে। দ্বিতীয় জিনিসটা হচ্ছে রিসার্চ প্রপোজাল। যদি আপনি মাস্টার্স কোনো ফিলোসফির উপর করেন বা পিএইচডি প্রোগ্রামের জন্য যান তাহলে আপনার রিসার্চ প্রপোজালটাও দিতে হবে। থাইল্যান্ডের ভিসার ক্ষেত্রে আপনার কিছু স্টেপ ফলো করতে হবে যেটা খুবই জরুরি। থাইল্যান্ডে আপনি যখন স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবেন, আপনি non immigrant ED education visa apply করবেন, যেটা আপনার দুইটা ধাপে হবে। প্রথমে আপনি ভার্সিটিতে অ্যাডমিশন হওয়া, সেটা ডকুমেন্টস আপনি পে করে দিয়েছেন, সবকিছু দেওয়ার পরে আপনার ব্যাংক স্পন্সরের সকল কাগজ নিয়ে থাইল্যান্ড এমবাসিতে জমা দিবেন। সেখানে আপনাকে একটা নন ইমিগ্রেন্ট ইডি ভিসা দিবে, যেটা জাস্ট এন্ট্রি ভিসা। এরপরে যখন আপনি থাইল্যান্ডে পৌঁছায় যাবেন, সেখানে গেলে আপনাকে ইউনিভার্সিটি হেল্প করবে পরবর্তীতে এক বছর করে ভিসা এক্সটেনশন করা, যেটা আপনার লেখাপড়ার জন্য প্রতি বছরই এক্সটেন্ড করা লাগতে পারে। থাইল্যান্ডে ভিসা সাবমিশনের ক্ষেত্রে আপনি যে ডকুমেন্টসগুলি লাগবে তার মধ্যে প্রথম হচ্ছে আপনি ইউনিভার্সিটিতে যে ডকুমেন্টসগুলি দিয়েছেন এবং সেটার অনুযায়ী আপনার অফার লেটার বা আপনার অ্যাকসেপ্টেন্স লেটার, আপনার অ্যাডমিশনে পেমেন্ট করার থাকার পরে এরপর আপনাকে অফিসিয়াল অ্যাডমিশন লেটার, তারপরে ইউনিভার্সিটি একটা খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেটা শুধু থাইল্যান্ডে চায়, সেটা হচ্ছে ভিসা সাপোর্ট লেটার, যেটা ইউনিভার্সিটি আপনার অ্যাডমিশন কনফার্ম হওয়ার পরে মিনিস্ট্রি অফ এডুকেশন অফ থাইল্যান্ডের কাছ থেকে অ্যাপ্লাই করে আপনার জন্য নিয়ে আপনাকে দিবে, যাতে ওই ডকুমেন্টটা দেখিয়ে আপনি ভিসাটা অ্যাপ্লাই করেন। ভিসা সাপোর্ট লেটার থাইল্যান্ডের জন্য খুবই জরুরি। তারপরে যে জিনিসটা আসে আচ্ছা আপনার ভিসা অ্যাপ্লিকেশন প্রিপারেশন। অ্যাপ্লিকেশন প্রিপারের সময় আপনি বাংলাদেশের Royal Thai Embassy in Dhaka, যেটা 18 মাদানী এভিনিউ বারিধারাতে আছে, সেখানে যাবেন, সেখানে অ্যাপ্লাই করবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি অনলাইনেও অ্যাপ্লাই করতে পারেন ভিসাটা। সেক্ষেত্রে আপনি সময় নেবে 3 থেকে 5 দিন এবং আপনার ভিসাটা আসবে single entry non immigrant ED visa, এবং এটা আপনাকে 90 ডেজের স্টে দিবে। এবং এই ভিসাটা 90 ডেজের পরে আপনি যখন থাইল্যান্ডে চলে যাবেন এবং আপনি ওই 90 ডেজ ভিসাটা শেষ হওয়ার আগে থাইল্যান্ডে ঢুকে ইউনিভার্সিটিকে যোগাযোগ করবেন, ইউনিভার্সিটি আপনার সাথে কনফার্ম হয়ে দেন ইউনিভার্সিটি আপনাকে আরেকটি পেপার দিবে, যেটা আপনি থাইল্যান্ডের ইমিগ্রেশন বিউরোতে জমা দিবেন এবং আপনাকে পরবর্তী এক বছরের ভিসা দিয়ে দিবে স্টিকার, যেটা আপনার পাসপোর্টে স্ট্যাম্প হবে। ভিসার ক্ষেত্রে থাইল্যান্ডের আরো কিছু ডকুমেন্টস আছে, যে ডকুমেন্টসগুলি যদি আমি একভাবে বলি, পাসপোর্টের scan copy, visa application download করা লাগবে, ছবি দেওয়া লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, letter of acceptance from the university, visa support letter from Ministry of Education of Thailand, proof of finance মানে আপনার ফাইন্যান্সিয়াল যত প্রুফস আছে সেটা, আপনি ইউনিভার্সিটিকে টাকা দিয়েছেন সেটার প্রুফ, আপনার টিকিট কনফার্মেশন, আপনার কনসুলার ফি জমা দিয়েছেন সেটা, আপনি ওখানে গিয়ে স্টে কোথায় করবেন, বুকিংয়ের পেপার বা আপনি এখানে কোনো রেন্ট নিয়েছেন নাকি বাসা, সেটা বুকিংয়ের পেপার, সব কিছু সব আপনি জমা দিতে হবে। এছাড়াও বলে দিই, থাইল্যান্ডে লেখাপড়ার পাশাপাশি আপনাকে ওয়ার্ক পারমিট তো অবশ্যই দিবে, আপনি পড়াশোনার পাশাপাশি কাজ করতে পারবেন। তাছাড়া Bangali community, Pakistani community, Indian community বা নেপালি কমিউনিটি যেখানে আছে বা চাইনিজ কমিউনিটি, আপনি সেখানে যদি চাকরি করেন, আপনার চাকরির সুযোগ থাইল্যান্ডে অহরহ এবং ওটার ইনকামও ভালো। আপনি চাকরি করে থাইল্যান্ডে আপনি লেখাপড়াও বেয়ার করতে পারবেন এবং থাইল্যান্ডের মতন দেশে আপনি পরবর্তী ভবিষ্যৎ কীভাবে গড়বেন সেটার সকল সম্ভাবনাময় রাস্তা আপনি থাইল্যান্ডে যাওয়ার পরেই দেখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকার হবে এবং আপনাদের যত প্রশ্ন আছে তার উত্তর আমি দিতে পেরেছি। যতগুলি প্রয়োজনীয় লিঙ্ক আছে তা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এছাড়া আপনাদের চেকলিস্ট প্রয়োজন হলে বা আপনাদের আনুষঙ্গিক অন্য কিছু যদি প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমরা আপনাকে ওই ডকুমেন্টস বা চেকলিস্ট প্রোভাইড করব। এছাড়া আপনি আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবগুলিতে আপনি আমাদের লাইক দিতে পারেন। আমাদের টিকটক অ্যাকাউন্টও আছে, এগুলির লিঙ্কও আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।